আসসালামু আলাইকুম। ওমানের ভিসা কবে খুলবে? ইনভেস্টর ভিসা যে কোনোভাবেই হোক ওমানে যেতেই হবে, ওমানে যেতে পারলেই হয়েছে। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ওমান প্রবাসী ভাই বোন বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Dinislam Patwary, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেক ভাই ব্রাদার আছেন যারা বাংলাদেশ থেকে এরকম চিন্তা ভাবনা করেন ইনভেস্টর ভিসা হোক বা যেভাবে হোক ওমানের মধ্যে যেতেই হবে। শুনেন ভাই, যদি কেউ আপনাকে বলে থাকে ইনভেস্টর ভিসা আপনি ওমানে আসতে পারবেন, তাহলে আমি বলবো ওটা হচ্ছে দালাল, দালাল, দালাল। ইনভেস্টর ভিসায় ওমানে বর্তমানে আসা যাচ্ছে না। যদি আপনাকে কেউ বলে ইনভেস্টর ভিসা ওমানে নিয়ে আসবে, তাহলে মনে করবেন ওটা হচ্ছে দালাল, ওর পাঁদে পড়বেন না। ওর পাঁদে পড়ে যদি আপনি টাকা দেন তাহলে আপনার পুরা টাকাটা লস হয়ে যেতে পারে। ওমানের মধ্যে বর্তমানে বাংলাদেশের সাথে সকল ধরনের ভিসা বন্ধ, কিন্তু এরকম একটা নিউজ আসছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস বাংলাদেশের মধ্যে ওমানের অবস্থিত ওমান দূতাবাস যারা আছেন তাদের সাথে একটি মিটিং করবে বাংলাদেশের সাথে ভিসা খোলার জন্য। তখন হয়তো বলা যেতে পারে ইনভেস্টর ভিসা আপনি আসতে পারবেন কিনা, কিন্তু মিটিং করবে, ওই মিটিংয়ে যে কাজের ভিসা ওপেন করে দিবে এমন কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। তাই যদি আপনাদের কেউ বলে থাকে ওমানে ইনভেস্টর ভিসা আসা যায়, তাহলে তাকে কোনো ধরনের টাকা দিবেন না, মনে করবেন ও হচ্ছে দালাল। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ।